দিদি বলছি যে কি খাওয়াচ্ছ বলো আজকে?
হুম, চিকেন ভাত খাওয়াই।
চিকেন ভাত দাও,
চিকেন ভাতে শুধু চিকেন যাবে না কিন্তু, ভাত গেল, সয়াবিনের তরকারি গেল।
সোয়াবিন। আচ্ছা দিদি একটা রিকোয়েস্ট করবো তোমার কাছে, চিকেন খাবো কিন্তু মাটনের ঝোল আর আলু দিয়ে, হবে তো?
বলো বলো। একদম একদম, ওটা রিকোয়েস্টের কিছু নেই, ওটা চাইলেই দেওয়া হয়।
দিদি আমাকে এক পিস চিকেন দাও।
হ্যাঁ দেবো। এবার আলু চোখা গেল, দেবো না দেবো না, শুধু চিকেন দিয়ে দেবো।
না না আর কিছু দিতে হবে না, চোখা ফোকা কিছু দিতে হবে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা, পিস কি পিস দেবো?
তুমি ভালোবেসে যেটা খাওয়াবে সেটাই। দিদি আলু পাবো?
একদম, আলু তো দেবোই। দুটো দেবো?
দিদি আরেকটা আলু।
আর দেবো?
না দিদি এবার ঝোলটাকে নামিয়ে দাও, আমি মাটনের ঝোল খাবো।
তাহলে মাটনের আলু দেবো?
হ্যাঁ হ্যাঁ মাটনের আলু দাও, আলু নামিয়ে দাও, একটা আলু নামিয়ে দাও, জ্বালাচ্ছে অনেক।
তাহলে আলু নামিয়ে দেবো? আচ্ছা আমি তোমাকে একদম না, আমি তোমাকে আলাদা বাটিতে দিয়ে দিচ্ছি।
ব্যাস,
লেবু পেঁয়াজ লঙ্কা।
লেবু পেঁয়াজ লঙ্কা। না লঙ্কা দিতে হবে না।